আপনার সন্তানকে মানবিক শিক্ষায় সর্বোচ্চভাবে শিক্ষিত করুন। আমরা বাবা মারা সবসময় চাই আমার সন্তান যেন দুধে ভাতে থাকে, কিন্তু এমন দুধে ভাতের ব্যবস্থা করবেন না যে দুধের মধ্যে সে ডুব দিয়ে তার সমস্ত দায়িত্বগুলো ভুলে যায়। এবং আপনার সন্তানকে সবসময় স্বপ্ন দেখাতে সাহায্য, ত্যাগমূলক শিক্ষায় শিক্ষিত করুন, কেননা জীবনটা কেবলমাত্র ভোগের জন্য নয়, এবং জীবনের সার্থকতা হচ্ছে অন্যের উপকারে নিজেকে সমর্পণ করা। আপনার সন্তান যখন ধীরে ধীরে বড় হয়ে উঠবে এবং তার ভেতরে একটা ব্যক্তিত্ব গ্রো করবে, অবশ্যই আপনার উচিত সন্তানের মতামতকে এবং সন্তানের ব্যক্তিত্বকে সম্মান করা। প্রত্যেকটা পিতামাতাই চাই আমাদের সন্তানরা সুশিক্ষায় শিক্ষিত হোক। কি ব্যক্তি জীবনে আপনার সন্তানকে অবশ্যই সৌজন্যতা বোধ শিক্ষা দিন, এতে করে তার মনন এবং মানসিকতায় একটা বৈপ্লবিক পরিবর্তন করবে এবং সবাইকে সমানভাবে সম্মান করার চেষ্টা করবে। দাম্পত্য জীবনে নানান ধরনের কলহ হয়, কিন্তু আপনারা চেষ্টা করবেন সবসময় আপনাদের সন্তানকে ওই রকম কলহ থেকে দূরে রাখতে, কেননা এই ধরনের কলহ যখন অত্যাধিক বেড়ে যায় তখন সন্তানের মানসপটে একটা বিকৃত রূপ ধারণ করে, আগাতে পারে না। আরেকটা কথা, সন্তান যখন বিগড়ে যাবে কখনো তার সাথে খারাপ ব্যবহার করবেন না, বরঞ্চ আপনি নিজে তাকে মেন্টালি কাউন্সেলিং করুন এবং প্রয়োজনে একজন দক্ষ বিজ্ঞ সাইকিয়াট্রিস্টের সাহায্য নিন। শিক্ষায় শিক্ষিত করুন, এতে করে সমাজ, সংসার এবং দেশের জন্য সে উপকারী মনোভাব নিয়ে তৈরি হবে এবং আপনার ব্যক্তিগত জীবনেও সে নির্ঝঞ্ঝাটভাবে আপনাকে সাহায্য সহযোগিতা করবে। সন্তানের সাথে বন্ধুত্বসুলভ সম্পর্ক তৈরি করুন, যেন সে অকপটে নির্দ্বিধায় আপনার সাথে সমস্ত কিছু শেয়ার করতে পারে। এতে তার বিপদগামী হওয়ার সম্ভাবনাটা খুব কমে যায়। মন থেকে ভালোবাসুন, কেননা ভালোবাসার প্রতিদান কেবলমাত্র ভালোবাসাতেই দেওয়া যায়। আপনি সন্তানকে যতটুকু ভালোবাসবেন, প্রশ্রয় দিবেন, ওই সন্তান আপনার বৃদ্ধকালে আপনার প্রতি যত্নশীল হতে বাধ্য। সন্তানকে সবসময় পারিবারিক কলহের ঊর্ধ্বে রাখবেন, কেননা পারিবারিক কলহ আপনার সন্তানকে বিগড়ে যেতে ভয়ঙ্কর রকম সাহায্য করে। সন্তান হলো আপনার অস্তিত্বের আরো একটি প্রতিকৃতি। সুতরাং আপনি এটা হান্ড্রেড পার্সেন্ট কখনোই আশা করতে পারেন না যে আপনার চারিত্রিক বৈশিষ্ট্যের বাইরে তার চরিত্র গঠিত হবে। আপনার সন্তান যদি ভুল করেও কোনো ভুল কাজ করে, সেটার জন্য তাকে শাস্তি না দিয়ে প্রাথমিক অবস্থায় তাকে মেন্টালি কাউন্সিলিং করুন, কেননা শাস্তি সবসময় একটা মনকে বিগড়িয়ে তোলে। সন্তানকে ছোটবেলা থেকে উৎসাহিত করুন, যে কোনো ভালো কাজে তার সাথে থাকুন, এতে করে তার মানসিক বলটা বৃদ্ধি পাবে। আপনার সন্তানের সামনে এমন কোনো খারাপ আচরণ করবেন না যেটা তার মানসপটে একটা বড় দাগ সৃষ্টি করে।
ঠিক আপনার এই খারাপ আচরণটাই কিন্তু সে একসময় আপনার উপর ইমপ্লিমেন্টেশন করার চেষ্টা করবে। প্রাচুর্যের মধ্যে বড় হওয়া সন্তান কখনোই অভাবটাকে ফিল করতে পারে না এবং সে যখন অভাব তার জীবনে হানা দেয় তখন সে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যায়, ভেঙে পড়ে। আপনার সন্তানকে অভাব বোধ করতে শেখান, এতে সে মানসিকভাবে অনেক শক্তিশালী হয়ে তৈরি হবে। জীবনের যে কোনো ঘাত প্রতিঘাতে সে কখনোই মুষড়ে পড়বে। এতে যে কোনো পরিস্থিতিতে সে সংগ্রাম করে টিকে থাকার যে মানসিকতা সেটা তৈরি হবে।